কোরআন আপনাকে সহ্য ক্ষমতা বৃদ্ধি করবে। আমাদেরকে যত নির্যাতন নিপীড়ন করুক, কোরআন থেকে আমাদেরকে এক চুল পরিমাণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। কোরআনের জমিন এই পৃথিবীতে দেখে না যাওয়া পর্যন্ত আমাদেরকে এক চুল পরিমাণে সরাতে পারবে না। বাইতুল মোকাররমের এই কেরাত সম্মেলনের ময়দান থেকেই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিজয়ের ঘোষণা হবেই। এটার নাম সামাহাত। সেই পর্যন্ত জেল, জুলুম, নির্যাতন, ফাঁসির মঞ্চ যদি আমাদেরকে যেতে হয়, শাহাদাতের তামান্নায় আমরা রাজি থাকবো, রাজি থাকবো শাহাদাতের তামান্নায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামের একের পর এক ফাউন্ডেশন আমরা দেখতে পাচ্ছি। কতগুলো যে ফাউন্ডেশন আছে আমি নিজেও জানি না। তো গতকালকে যে জিনিসটা দেখলাম আমরা অবাক হয়ে গেছি। দেশ বিদেশ থেকে যতগুলো হাফেজ আছে সবাই এসেছেন, ক্যারি আছে এসেছেন, সেখানে তেলাওয়াত করছেন। তো ঘটনাটা কি আমি একটু আপনাদের নিউজ থেকে পড়ে শোনাতে চাই। বাংলাদেশ কুররা ওয়াল হুফফাজ ফাউন্ডেশনের উদ্যোগে প্রথম আন্তর্জাতিক কেরাত সম্মেলন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। আপনাদের বললাম যে একের পর এক ফাউন্ডেশন জামাতে ইসলামী খুলতেছে। জামাতে ইসলামের বিরোধিতা করা যায়, কিন্তু জামাতে ইসলামের ভিতরে কতগুলো ফাউন্ডেশন আছে, জামাতে ইসলামী স্বাধীনভাবে কাজ করতে যদি পারে তাহলে এই বাংলাদেশে কিছু দেখিয়ে দিবে, সেটা আপনারা দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, ওই কিরাত সম্মেলন অনুষ্ঠানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনবেন এবং এই বক্তব্য সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সে বক্তব্যের ভিডিওটা দেখে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। قال رب لما حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين. বাংলাদেশ কুররা ওয়াল হুফাজ ফাউন্ডেশন এর আয়োজনে সাহিত্য সাংস্কৃতিক সংসদ ঢাকা মহানগরী দক্ষিণের ব্যবস্থাপনায় তানজানিয়া, মিশর, আফ্রিকা এবং আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ এর খ্যাতিমান আন্তর্জাতিক পর্যায়ে সম্মানিত এবং উত্তীর্ণ শ্রদ্ধাভাজন কারিবৃন্দকে নিয়ে আজকের এই কিরাত সম্মেলন। সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, একটু পরে আমাদের সামনে তারা আসবেন, কথা বলবেন।
মূলত আজকের এই প্রোগ্রামের সবচেয়ে বড় আকর্ষণ মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে এই সম্মেলনের প্রাণ, যার টানে, যার ভালোবাসায়, যার মহাব্বতে, যার আকর্ষণে, যার প্রেমে, যার মায়ায় আমরা আজকে এখানে সমবেত হয়েছি। উপস্থিত মুসল্লিয়ান ইকরাম, সম্মানিত অতিথিবৃন্দ, আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আসলে এখানে আলোচনা করার কথা না, আমরা শুধুমাত্র আপনাদের সামনে আজকে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের খ্যাতিমান সম্মানিত আন্তর্জাতিক মানে উত্তীর্ণ কারিবৃন্দ এবং তানজানিয়া, মিশর, আফ্রিকা সহ আগত অতিথিবৃন্দকে স্বাগত জানানোর জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা যে এখানে উপস্থিত হতে পেরেছি সেজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রাণ খুলে কোরআনের এই টানে, কোরআনের এই ভালোবাসায় যে আমরা সম্পৃক্ত হয়েছি, হতে পেরেছি, আল্লাহ তাআলা যে কবুল করেছেন সেজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হৃদয় খুলে সমস্ত আবেগ ভালোবাসা উজাড় করে সিজদা অবনত চিত্তে মস্তক অবনত করে শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, শ্রদ্ধাভাজন মুসল্লিয়ান ইকরাম, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা তহা, আপনাদের অত্যন্ত পরিচিত, প্রায় সকলেরই এই তিনটি আয়াত মুখস্থ থাকার কথা, পুরো সূরাটাই হয়তো অনেকের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনকে সামনে রেখে আমাদেরকে স্মরণ করাচ্ছেন যে তেলাওয়াত, যে আয়াত, যে টান, যে সুর, মহান আল্লাহ তাআলার যে বাণী আজকে আমরা এখানে শুনতে এসেছি, এই শোনাটুকুই কি আমাদের কাজ, নাকি এর সাথে আমাদের আরও কোনো দায়িত্ব আছে? সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে খুব চমৎকার করে আমাদের হৃদয় গ্রাহী করে, আমাদের হৃদয়ে গেঁথে দেওয়ার মতো করে এবং কিছুটা সতর্কতা ভাবে উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা তুলে ধরছেন। তিনি বলেন একশো পঁচিশ, ছাব্বিশ এবং একশো সাতাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, সে সেদিন বলবে, হে আমার রব, কেন আমাকে অন্ধ অবস্থায় উঠালেন, অথচ আমি তো দৃষ্টিশক্তি সম্পন্ন ছিলাম। এই যে আমরা এখানে যারা আছি, আমাদের সকলেরই দৃষ্টিশক্তি আছে। আমাদের স্টেজে একজন ভাই আছে, সাহিত্য সাংস্কৃতিক সংসদের সভাপতি জাকিউল হক জাকি। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তার কোরআনের এই খেদমতে মেহরবানি করে তার চোখের দৃষ্টিশক্তি যেন আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়ে আবার দুনিয়াকে দেখার তৌফিক দান করেন। তার কাছে জিজ্ঞেস করলে বোঝা যাবে দৃষ্টিশক্তির মূল্য, মর্যাদা, এটা কত বড় আল্লাহ তাআলার নেয়ামত। আমরা প্রায় সকলেই এখানে দেখতে পাচ্ছি, অথচ আল্লাহ তাআলা সেদিন আমাদের কাউকে কাউকে অন্ধ করে উঠাবেন এবং আমরা জিজ্ঞেস করব, আল্লাহ মাফ করুন, যেন ওই তালিকায় আমরা কেউ লিপিবদ্ধ না হই।
আমিন আরেকটু জোরে বলতে হবে, আল্লাহ মাফ করুন, আল্লাহ আমাদের সত্যি মাফ করুন, যেন আমরা সেদিন অন্ধ হয়ে না উঠতে হয়। কেন অন্ধ হয়ে উঠতে হবে? কেন অন্ধ হতে হবে? আল্লাহ তাআলা সে কথা এবার বলছেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। আল্লাহ তাআলা বলবেন, তোমাকে যে কেন অন্ধ করা হলো সেটা তুমি শোনো। তিনি বলবেন, আল্লাহ তাআলা বলবেন, এমনিভাবেই তোমার রব আমার নিদর্শনাবলী এসেছিল। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আয়াত, এই তেলাওয়াত, এই বাণী, এই আহ্বান, আল্লাহর এই বিধান, আল্লাহর নাজিল করা এই গ্রন্থ আল কোরআন, এটি আমাদেরকে শোনানো হয়েছিল। নিদর্শন এবার আমাদের কাছে এসেছিল, বারবার তেলাওয়াত করা হয়েছে, সালাতে তেলাওয়াত করা হয়েছে, সালাতের বাইরে এরকম আয়োজন করে তেলাওয়াত করা হয়েছে। আমরা মনোযোগ দিয়ে শুনেছি, আমরা সেটাতে বিমোহিত হয়েছি। কিন্তু ফানাসিতাহা, তুমি তা ভুলে গিয়েছিলে। ভুলে গিয়েছিলে মানে আমি আসলে সেটা অন্তরে ধারণ করিনি। আমি শুনেছি, আমি বুঝেছি, কিন্তু আমার বাস্তব জীবনে আমি তা পালন করতে পারি নাই। এরপর আল্লাহ তাআলা বলবেন, ওয়াকাযালিকাল ইয়াওমা তুনসা, যেহেতু আমার বিধানকে তুমি দুনিয়াতে ভুলে গিয়েছিলে, কোরআনকে ভুলে গিয়েছিলে, আয়াতকে ভুলে গিয়েছিলে, আমার নির্দেশ, আমার রোডম্যাপ, যে রোডম্যাপটা আল্লাহ তাআলা জান্নাত থেকে আমাদেরকে দুনিয়া নামক এই পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা জানতেন যে পৃথিবীটা একটা সংকটের জায়গা, এটা একটা ক্রান্তিকালের জায়গা, এটা একটা ক্রাইসিসের জায়গা, এটা ভালো জায়গা না। কেন ভালো জায়গা না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন, এটা একটা কারাগার, ওয়া জান্নাতুল লিল কাফিরিন, আর এটা কাফিরদের জন্য হচ্ছে জান্নাতের মতো। আপনাকে কারাগারে যারা গিয়েছেন, এখানে যারা উপস্থিত কোরআনের প্রেমে ভালোবাসা এসেছেন, প্রায় বহু মানুষকেই বিগত ষোলো বছর আপনাদেরকে এই বাংলাদেশ নামক কারাগারে বাস করতে হয়েছে, কাউকে কাউকে এর চেয়ে ছোট কারাগারে আমাদেরকে যেতে হয়েছে। আল্লাহ তাআলা এই কোরবানিগুলোকে আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর জমিন, আল্লাহর দিন বাস্তবায়নের জন্য, কালকে আমাদের নাজাতের জন্য এটাকে কবুল ও মঞ্জুর করুন। এখানে এমন আলেম ওলামারা আছেন যারা কারাগারে গিয়েছেন, আর এই মসজিদে এমন আলেম ওলামারা ছিলেন যারা ওই নির্যাতিত মুসলিম মজলুম মুসলমানদের ধাওয়া খেয়ে এই মসজিদ থেকে পালিয়েছেন। একটা সমাজে কোরআনের বিধান, কোরআনের সম্মান, কোরআনের মর্যাদা যতক্ষণ পর্যন্ত সেখানে জারি না থাকে, কায়েম না থাকে, কত বড় লাঞ্ছনা গঞ্জনা হয় যে কোরআন বিরোধী শুধু না, কোরআনের বিপক্ষে শুধু না, যারা ছিল সেই সমস্ত তথাকথিত প্রধানমন্ত্রী তো দেশ ছেড়ে পালিয়েছিনি, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের যে আমাদের এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মসজিদের কিছু আলেমদেরকেও এখান থেকে চলে যেতে হলো, এখান থেকে পালাতে হলো। কেন? এটার অর্থ হচ্ছে কোরআনের সাথে আমি, আপনি, আমরা যে যত মর্যাদা সম্মানের অধিকারী হই না কেন, কোরআনের সাথে বেয়াদবি করলে আল্লাহ তাআলা শুধু পরকালে না, দুনিয়াতেও তাকে সর্বোচ্চ লাঞ্ছনা এবং অপমানের জায়গা নিয়ে যাবেন।
সুতরাং আজকে আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই, আমরা কি শুধু এখানে কোরআন শুনতে এসেছি? আমরা কি শুধু কোরআন বুঝতে এসেছি? আমরা কি শুধু কোরআন জানতে এসেছি? নাকি আমরা কোরআনের আলোকে প্রতিষ্ঠিত একটা বাংলাদেশও আমরা দেখতে এসেছি? কারা দেখতে এসেছি? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আপনারা একটা স্লোগান দেন, একটা স্লোগান আপনারা মাঝে মধ্যে দেন, একটা স্লোগান আপনারা দেন। স্লোগান দিতে বলি নাই, কি স্লোগান দেন? আল কোরআনের আলো ঘরে ঘরে। আচ্ছা, আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করি, আল কোরআনের আগেও কি আগে ঘরে জ্বালতে হবে নাকি অন্তরে জ্বালতে হবে? তাহলে স্লোগান তো আজকে একটু চেঞ্জ করে নিয়ে যেতে হবে। ঘরে জ্বালতে হবে, ঘরে জ্বালানো আছে, কিন্তু আমাদের এমন ঘর পাওয়া যাবে না যেখানে আল কোরআন নাই। ঘরে কোরআন আছে, কিন্তু হৃদয় না থাকার কারণে ওই কোরআনের আলোকে না ঘর চলে না আমি চলি। আমি এবং ঘর যতক্ষণ না চলবে ততক্ষণ সমাজ এবং রাষ্ট্র চলবে না। সেই জন্য আজকে কোরআন শোনা মানুষগুলো এই কারি সাহেবদের সামনে আমরা প্রতিজ্ঞা করে যেতে চাই, আল কোরআনের আলো অন্তরে জালো, আল কোরআনের আলো অন্তরে জালো, আল কোরআনের আলো। তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন অন্ধকার থেকে উঠানো থেকে আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা দেখেন আমাদের জন্য আরেকটা সতর্ক বার্তা দিয়েছেন। কি বার্তা দিয়েছেন? একশো সাতাশ নম্বর আয়াতে তিনি বলেন, ওয়াকাযালিকা ক্বালা যালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আমি তোমাকে এই যে তুমি ভুলে গিয়েছিলা, এ কারণে আমি আজকে তোমাকে ভুলে গেলাম। আচ্ছা বলেন, কোরআন ভুলে যাওয়াটা আল্লাহ তাআলার দৃষ্টিতে কতটা কতটা জঘন্য অপরাধ, কতটা মারাত্মক অপরাধ। আপনি যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলেন, যে আল্লাহ আপনাকে এত নিয়ামত দিলেন, যে আল্লাহ জান্নাতের মালিক, যে আল্লাহ জাহান্নামের মালিক, যে আল্লাহ আপনাকে আযাব দেওয়ার মালিক, যে আল্লাহ আপনাকে নাজাত দেওয়ার মালিক, সেই আল্লাহ তাআলা যদি কাল কিয়ামতের দিন আপনাকে ভুলে যান, তাহলে আমাদের পরিণতি হিসাব সহ জান্নাত না হিসাব ছাড়া জাহান্নাম? হিসাব ছাড়া জাহান্নাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম ভাই এবং বোনেরা, আমি সবশেষ আপনাদের আহ্বান জানাতে চাই, আসুন আজকে যে কোরআন আমরা শুনব সেই কোরআনের আলোকে পাঁচটি সিদ্ধান্ত নিয়ে যাব। কয়টি? একটু হাতগুলো তোলেন। কয়টি? নাম্বার ওয়ান, আঙ্গুল ধরেন। নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত আলোকে প্রথম ইমানিয়াত, তেলাওয়াতের পাঁচটি হক ধারণ করতে হয়। কয়টি? ইমানিয়াত, ইমানকে মজবুত করে নিয়ে যাবে। এমন ইমান যে ইমান এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন এবং ওই ইমানদারকে সমস্ত পৃথিবীর বেঈমানরা আপনাকে ভয় করবে।
এটার নাম হচ্ছে ইমান। দুই নম্বর হচ্ছে তাহারাত, ইমানিয়াত, তাহারাত। কোরআন আপনাকে যদি পবিত্র করতে না পারে, কোরআনের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে আপনার প্রতি। এই কোরআন এসে আমাদেরকে বলেছে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এটা বুঝার ন্যায় অন্যায় আপনাকে পার্থক্য করে দিয়েছে। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, কোনটা মন্দ কোনটা মন্দ এটা আপনাকে বুঝে দিয়েছে এবং এর আলোকে আপনি সফল হবেন। আপনার পবিত্রতা যদি সুন্দর হয় তাহলে আপনি জমিনটাকে পবিত্র করতে পারবেন। ব্যক্তি পবিত্র না হলে আপনার জমিন পবিত্র করতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে আমাদের আন্তর্জাতিক চারজন সম্মানিত কারী, আমরা একটু তাদের সম্মানে একটা তাকবীর দিই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মেহমানদের আগমন, কারি সাহেবগণের আগমন, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা সম্মানিত কারিগণের তেলাওয়াত এখনই শুনবো। কয়টি কথা বলেছিলাম? কয়টি তেলাওয়াত শুনে বাড়ি যাওয়ার আগে কয়টি সিদ্ধান্ত নিয়ে যাব? আল ইমানিয়াত, আমরা ইমান ধারণ করব। তাহারাত, আমার জীবনটা পবিত্র করব এবং তার আলোকে জমিনটা পবিত্র করব। জীবন এবং জীবন এবং আগে জমিন না আগে জীবন? আমরা আগে কি চাই? জমিন পরিবর্তন হয়ে যাক। এটা আগে জীবন পরিবর্তন করলেই কেবল আল্লাহ তাআলা জমিন পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। ইমানিয়াতের পর তাহারাত, তাহারাতের পর সামাহাত। সামাহাত সহ্য ক্ষমতা, টলারেন্স। এখন পৃথিবী বলে আমাদেরকে শোনায়, যারা কোরআন নকল করে, ব্ল্যাকমেইল করে, হাইজ্যাক করে, কোরআনের কথা কোরআন দিয়ে বলে না, তারা ইংরেজিতে বলায়, তাদের ভাষায় বলে। আসলে কোরআনের কথাটা হাইজ্যাক করে তারা ব্ল্যাকমেইল করে, কোরআনের কথা বলতে চায় না। হীনমন্য, সংকীর্ণ, কৃপণ পৃথিবীর, এবং পৃথিবীর সবচেয়ে বড় বাটপার এরা কোরআনের কথা কোরআনের ভাষায় না বলে নিজেদের ভাষায় বলে কৃতিত্ব অর্জন করতে চায়। সামাহাত, সহ্য ক্ষমতা, tolerance is the best teacher. কোরআন আপনাকে সহ্য ক্ষমতা বৃদ্ধি করবে। আমাদেরকে যত নির্যাতন নিপীড়ন করুক, কোরআন থেকে আমাদেরকে এক চুল পরিমাণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। কোরআনের জমিন এই পৃথিবীতে দেখে না যাওয়া পর্যন্ত আমাদেরকে এক চুল পরিমাণে সরাতে পারবে না। বাইতুল মোকাররমের এই কেরাত সম্মেলনের ময়দান থেকেই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিজয়ের ঘোষণা হবেই। এটার নাম সামাহাত। সেই পর্যন্ত জেল, জুলুম, নির্যাতন, ফাঁসির মঞ্চ যদি আমাদেরকে যেতে হয়, শাহাদাতের তামান্নায় আমরা রাজি থাকবো, রাজি থাকবো শাহাদাতের তামান্নায়। কোরআন আপনাকে শাহাদাতের তামান্নার কথা বলে, কোরআন আপনাকে শহীদের মর্যাদার কথা বলে। এটার নাম হচ্ছে তেলাওয়াতের সামাহাত, সহ্য ক্ষমতা, ধৈর্য। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতান ওয়া মুকিলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন দিয়ে এভাবে সামাহাতে তাকে তৈরি করা হয়েছে। সামাহাতের পর হচ্ছে ইখবাত। ইখবাত মানে হচ্ছে কোরআনের এই আয়াত, কোরআনের এই তেলাওয়াত, কোরআনের এই অর্থ, কোরআনের এই তর্জমা, কোরআনের এই তাফসীর শুনে দৃঢ়ভাবে আপনি অবস্থান গ্রহণ করবেন। আপনার অবস্থানই যেন আপনার প্রতিপক্ষকে জানিয়ে দেয়, আমাদেরকে নিয়ে নাড়াচাড়া করলে আপনার অবস্থানও ঠিক থাকবে না। আমাদেরকে জ্বালা যন্ত্রণা দিতে আসলে আপনি যন্ত্রণার আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবেন। কোরআনের বিরোধিতা যারা করেছে তারা এই মসজিদেও থাকতে পারে নাই, এই মসজিদ তাদেরকে বের করে দিয়েছে। সুতরাং মুমিনদেরকে, কোরআন প্রেমিকদেরকে নাড়তে আসবেন না। এটা হচ্ছে ইখবাত। আমার দৃঢ়তা, আমার অবস্থান মজবুতিটা যেন তাদের অন্তরকে শানিত করে দেয়। সর্বশেষ আদালত, আদালত আল্লাহর জমিনে আইনের শাসন কায়েম করা। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আমাদের সন্তানরা এই আদালতের কথা ইংরেজিতে বলেছে, we want justice. আজ এই কেরাত সম্মেলনের মূল লক্ষ্য হচ্ছে আমরা আমাদের দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের we want জাস্টিসের শাসন আমরা বাংলাদেশে কায়েম করব আদালতের মাধ্যমে। আজ হবে কেরাত সম্মেলনের সেই স্লোগান। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহ আমাদের কবুল করুন, এই জমিনকে কোরআনের জন্য কবুল করুন, কোরআনের শাসক এই বাংলাদেশের জন্য আল্লাহ কবুল করুন। আমাদের সম্মানিত মেহমান যারা এসেছেন, আমরা বাংলাদেশ থেকে তাদের স্বাগত জানাই। আজকের আয়োজন থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই। মেহেরবানি করে তারা আমাদেরকে আজকে সময় দিয়ে উৎসাহিত, উদ্বুদ্ধ, অনুপ্রাণিত এবং কোরআনের ভালোবাসায় আমাদেরকে আরও বেশি সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের সাথে আমাদের বাংলাদেশের সম্মানিত কারিগণ মেহমানগণদেরকে কবুল করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা আন্তর্জাতিক ক্রীড়া সম্মেলন দুই হাজার চব্বিশে মাসুদ ভাই যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যের ভিডিওটা দেখলেন। তো মাসুদ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এবং জামাতের এই আয়োজনটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন জামাত শিবিরের ভিডিও এবং আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।